নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিওটা শুরু করছি সকাল থেকে। আমি ভিডিওগুলো তুলে রেখেছিলাম, বাট ভয়েস ওভার দেওয়ার জন্য সবই রয়ে গিয়েছিল। আর এদিকে দেখুন আমার মেয়ে কেমন খেলছে। ও না এখন এরকম উল্টে একা একা খেলে, কিন্তু সমস্যা হচ্ছে ওকে একা রেখে কিছু করা যায় না। কোথায় না পিছু হেঁটে হেঁটে পড়ে যাবে, এটাই ভয়। তো সবসময় কাউকে না কাউকে ওর কাছে থাকতেই হয়। আর আজকে ওয়েদারটা কেমন মেঘলা দেখুন। যদিও এই কয়েকদিন যাবতীয় এরম মেঘলা কুয়াশা হচ্ছে। চলুন আজকে ভাবলাম সকাল থেকে আগে ঘরদোর গুছিয়ে নিই, তারপরে রান্নাবাড়ির কাজ করব। তো সেই মতো লেগে পড়লাম কাজ করতে। আগের মতন তো আর এখন ঘরদোর অতটা গুছানো থাকে না, চেষ্টা করি রাখার, কিন্তু বাড়িতে বাচ্চা থাকলে যা হয় আর কি। তার উপর যদি হয় স্কুল ছুটি, তো কিছু বলারও থাকে না, ওরা তো খেলবেই, তাই না? ওরা তো আর আমাদের মতো নয়। আগে আমরা ছোটবেলায় কত খেলতাম, সবাই মিলে এক জায়গায় জড়ো হয়ে অনেক খেলা করতাম, দৌড়ে লুকাচুরি কত কিছুই না খেলা, কিন্তু ওরা তো সেসব বোঝেই না এখন। আর এখন পড়াশোনার চাপও বেশি, এটা মানতেই হবে। ওরা যে বয়সে পড়াশোনা করছে, আমরা সেই বয়সে কোথায় কি করেছি তারও ঠিক নেই। সারা দিন বোধ হয় মাঠে ঘাটে ঘুরে ঘুরে বেরিয়েছি, এটা কিন্তু ঠিক, অন্তত আমি তো করেছি। আর আমি যে এই কথাগুলো বলছি, যদি আমার যারা আমাকে চেনে জানে তারা যদি এই ভিডিওটা দেখে তারাও মানবে। কারণ আমরা যখন এক জায়গায় সবাই থাকতাম, ওই যে ছোটোবেলায় খেলতাম না, যে গোল পিট্টু খেলা, তারপরে লুকাচুরি, ধরাধরি, টায়ার নিয়ে দৌড়ানো, অনেক রকম খেলা ছিল। এখনকার বাচ্চারা সত্যিই এইসব বুঝবে না। তো যাই হোক, কিছু করার নেই, ওরা ঘরের মধ্যেই থাকে। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে আবার ঘর গোছানো রেডি। তো চলুন, বেলাও অনেক হয়েছে, এবার যাই রান্নার কাজে। রান্নার সব জোগাড় করা হয়ে গেছে। জোগাড়গুলো করেছে আমার বর। ও ঘরে থাকলে অনেক হেল্প করে দেয়। একাকে সত্যি ভারী কিছু রান্না করলে পেরেও উঠি না, একটু যদি না হেল্প করে। আর মা তো পুচকুকে নিয়ে বসে থাকে ও যখন ঘুমায়, তাই জন্য ও ঘুমালে মাকে দিয়ে তখন আমি রান্না বান্নার কাজ সারি। আর আজকের রান্না হবে নিরামিষই আলুর দম আর খিচুড়ি। তো সব আনাজ কেটে রাখা হয়ে গেছে। আর এইদিকে দেখেছেন, দেখুন আমার বড়জন এসেছে, মশলা করব বলে সব বের করে রেখেছি, তাকে ঘাঁটছে। আর এখানে কুমড়ো কেটে রাখা আছে, মটরশুঁটিও দেওয়া রয়েছে, দেবো দুটো বাটার। বাটার না খিচুড়িতে দিলে খুব সুন্দর স্বাদ হয় জানেন। আর এই দেখুন বেলা অনেকটাই হয়ে গেছে, তাই টিফিন খেতে বসেছি। না হলেও এখন বাজে হয়তো 11টা। কারেন্টটা চলে যাওয়ায় পুরো ভিডিওটা আর করতে পারিনি, তাই একেবারে রান্না বান্না সব করে স্নান সেরে চলে এসেছি। তো এই ভিডিওটা একটু আগে ক্লিপ দেওয়া ছিল, এটা এখনকারই ভিডিও। তো যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই দেখুন, এটা হচ্ছে আমার ছেলের স্কুলে। ওই স্কুলেই গিয়েছিলাম, আর কোথাও যাওয়া হয়নি। মেয়েটার হয়েছে ভীষণ সর্দি, তো যাবো না বলেছিলাম, কিন্তু ছেলে নাছোড়বান্দা, তাই জন্য যেতেই হলো। আর চলে এলাম রাতের রান্নাবাড়ি করতে।
কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি আর লুচি, এটাই হচ্ছে রাতের মেনু। তো কার কার পছন্দ এগুলো? আমার কিন্তু বেশ লাগে, যদিও লুচিটা সহ্য হয় না, তবুও খাবার কিন্তু মন্দ নয়। তো যাই হোক, চলুন গল্প করতে করতে লুচিগুলো ভাজাও হয়ে গেছে। সারাদিনের সমস্ত কাজ তো আর ভিডিও করা হয় না, ছোট ছোট ক্লিপ যতটুকু পারি ততটুকুই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। তো জানি অনেকে অনেক রকম কথা বলে, তো আমার কাছে একটাই কথা, যে যাই বলুক ভিডিওগুলো করে রাখছি, এগুলো আমার কাছে স্মৃতি হিসেবে থেকে যাবে। ভিডিও করে আমি কি পাবো না পাবো সেটা তো পরের কথা। তো দেখুন গল্প করতে করতে আমার লুচি ভাজা, এদিকে তরকারি সবই হয়ে গিয়েছে। তো আপনারা কবে সরস্বতী পুজোটা করলেন, রবিবার নাকি সোমবার? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এইবার তো দুই মতে পড়েছিল, রবিবার আবার সোমবার। আমাদের এখানে সব সোমবারই পুজো করেছে, আমাদের বাড়িতে যে পুজো হয় সেটা সোমবার হয়েছিল, তো আমরা সোমবারই করেছি। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। টাটা।